আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার ও স্কুল স্কুলে নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন শেষে আয়োজিত দরবারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষা করায় বাংলাদেশ সদা প্রস্তুত ও দৃঢ় সংকল্পবদ্ধ। উপজেলা পরিষদ নির্বাচন ভোটে বিএনপির অনেকেই অনড়, কেউ দোলাচলে। এখনও পঁয়ত্রিশ জনের বেশি ভোটে সক্রিয়। সক্রিয়দের বেশিরভাগের দলে পদ নেই। প্রার্থিতা প্রত্যাহার না করলে বহিষ্কার। বিএনপি জামায়াত নেতারা দ্বিতীয় ধাপেও প্রার্থী হলেন। নাটোরের লুৎফুর হাবিবকে ইসিতে তলব। হিটস্ট্রোকে আরও এগারো জনের মৃত্যু। বৃহস্পতিবার থেকে তাপমাত্রা আরও বাড়বে। বিশ্লেষকদের মতে তা বেড়ে চৌচল্লিশ ডিগ্রিতে পৌঁছতে পারে বলে তারা জানিয়েছেন। কাতারের আমির আসছেন আজ, হবে পাঁচ চুক্তি ও ছয় সমঝোতা স্মারক সই। শ্রম আইন দ্রুত সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে বাংলাদেশকে এগারো দফা সুপারিশ বাস্তবায়নের তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র। দ্বিপক্ষীয় টিকফা বৈঠক ঢাকায়। বেনজিরের সম্পদের অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন ব্যারিস্টার সুমনের। সেই সাথে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে আবেদন জানান। কক্সবাজারের নাফ নদে মিয়ানমারের নৌবাহিনীর গুলিতে দুই জেলে আহত হয়েছে বলে জানা গেছে। সন্ত্রাস নির্মূল না হওয়া পর্যন্ত পাহাড়ে অভিযান চলবে। বিচ্ছিন্ন ঘটনায় কিছু ঘটবে না যৌথ বাহিনী। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে পশ্চিমবঙ্গে শুভেন্দু ও মমতার পাল্টাপাল্টি জবাব। পশ্চিমবঙ্গে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বোমা বিস্ফোরণের হুঁশিয়ারির জবাব দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শুভেন্দুকে গাদ্দার বলে আক্রমণ করেন। রাশিয়ার সঙ্গে জোট বাঁধছে ইরান। ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই এই পদক্ষেপ। রাশিয়ার Sukhoi S U thirty five যুদ্ধবিমান পাচ্ছে ইরান। তেল আবিবে নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষের বিক্ষোভ। গাজায় গণকবরে একশো নব্বই মরদেহ। ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে বিল পাশ হওয়ায় যুক্তরাষ্ট্রের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন জেলেনস্কি। এবার মার্কিন নিষেধাজ্ঞার টার্গেটে ইসরায়েলের সেনা।
এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।